এবার চোখ রাখবো বরাকের দিকে। বরাকের রন্ধন গ্যাসের সঙ্কটের আশঙ্কা, মেঘালয়ে আটকে অসংখ্য ট্যাঙ্কার। লুমসুলুংয়ে গ্যাস ট্যাঙ্কার আটকে খাদ্য সংকটে চালকরা। জারইতলার গ্যাস প্ল্যান্টের ট্যাঙ্কার আটকে সরকারের হস্তক্ষেপ কামনা। ছয় নম্বর জাতীয় সড়কে সংকট, গ্যাস ট্যাঙ্কার ও লরি চালকদের দুর্ভোগ চরমে। হারাং সেতু বিকলের প্রভাব, কাটিগড়ায় আটকে শতাধিক ট্রাক। প্রতিদিন চুরি যাচ্ছে ব্যাটারি, মোবাইল, পেট্রোল। নিরাপত্তার অভাব অভিযোগে সরব চালকরা।
গেমেন সেতু আর এই যে বাঙ্গারপাড় ব্রিজ ওটাও তো ভাঙ গেছে, আপনারা তো জানেন সব। ভাঙ্গার কারণে গাড়ি সব গরকাল চেকগেটে আটকাইয়া রাখছে, টোটাল গাড়ি, একটাও গাড়ি ছাড়েন না, মানে যে রাস্তা নাই হিসাবে ছাড়েন না। কিন্তু আমরা ওটাও চাই আর বা ওটাও দাবি করছি বা আমরা সার্কেল স্যারের ডিসি স্যারের কাছে কইছি যে কাটিগড়া কালাইন কাটিগড়ার যেটা গাড়ি যে এটা তো মানে নিজ নিজ বাড়িতে গিয়ে তারা অ্যাটলিস্ট থাকতে পারবো, বিকল্প রাস্তা না বারণির আগ পর্যন্ত। কিন্তু ইনো তাকিয়ে তো খাওয়ার অসুবিধা, থাকার অসুবিধা।
আমরা আছি এখন লুমসুলুম এরিয়াত। লুমসুলুম এরিয়াত আমরা তিন চার দিন হয়ে গেছে, আমরা তো ছাড়েন না। পুলিশেও জিজ্ঞা করলাম, পুলিশেও ছাড়েন না, ডিসি থেকে অর্ডার লইতে লাগবো। এখন আমরা এনে তো খাওয়ারও প্রবলেম আর গোসল করার প্রবলেম, লেট্রিনেরও প্রবলেম। আমরা তো আন্ডারলোড গাড়ি, গ্যাস গাড়ি, অত ইমার্জেন্সি গাড়ি যখন গ্যাস গাড়ি ছাড়ে না, লাইমস্টোনের ওভারলোড গাড়ি ছাড়ি দিছে, ডাম্পার ছাড়ছে, কয়লাও ছাড়ছে।
কয়লা ছাড়ছে, ডাম্পার ছাড়ছে।
আমরা কি অসুবিধা করলাম? আমরা তো ইমার্জেন্সি গাড়ি, ভারতবর্ষের দুই নম্বর ইমার্জেন্সি গাড়ি হইলো গ্যাস গাড়ি। হ্যাঁ, এটা আমরা ছাড়ে না। আর আমরা তো ব্রিজ দিকেও তো যেতাম না, আমরা ওদিকে যেতাম, বড়খলা বড়খলা যেতাম আমরা। যত ব্রিজ পাইতেও লাগে না, আমরা যত মানে গ্যাস গাড়ি আছে সব বড়খলা যেত।
আমরা ব্রিজ পাইতেই লাগে না।
ফোনলাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মান্তু। মান্তু, যেমনটা জানা যাচ্ছে বরাকে রন্ধন গ্যাসের সংকটের আশঙ্কা, মেঘালয়ে আটকে রয়েছে অসংখ্য ট্যাঙ্কার, কি আপডেট রয়েছে?
দেখো সুধাশ্রী, এই মুহূর্তে আমরা দেখতে পেরেছি যে আমরা যে বড়খলার জারনতলা একটা রন্ধন গ্যাসের বটলিং প্ল্যান্ট রয়েছে, যেখান থেকে উত্তর পূর্বাঞ্চলের সাথে বরাক উপত্যকার রন্ধন গ্যাস পরিবাহী হয় এখান থেকেই। কিন্তু গতকাল সেখানে দেখা গেছে অনেকটা গাড়ি আটকা পড়ে রয়েছে রন্ধন গ্যাস চালকেরা, এবং তারা সেখানে খাদ্য সংকটে ভুগছেন। এবং সেখান থেকে তারা একটা ভিডিও বার্তা দিয়েছেন যে তারা এখানে খাদ্য সংকটে ভুগছেন এবং অন্যান্য অনেক পণ্যবাহী ওভারলোড লরি যদিও পারাপার হচ্ছে, তাদেরকে কেন আটকে রাখা হচ্ছে মেঘালয়ে সেটা তারা বুঝতে পারছেন না। এবং যার ফলে সুধা একটি কথা স্পষ্ট করে বলতে পারি আমরা যে এমন পরিস্থিতি হলে শুধু যে বরাক উপত্যকার যাতায়াত ব্যবস্থা বিচ্ছিন্ন হবে না, অত্যাবশ্যক নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দামও বাড়বে, পাশাপাশি রন্ধন গ্যাসের একটা আকাল দেখা দিতে পারে, সেটা স্পষ্ট হয়ে গেছে।
একদমই মান্টু, এই খবরের নজর রাখো।